IPL 2026-এ সব বড় বড় প্লেয়ারকে দেখা যাবে গো, কিন্তু আমাদেরও কেকেআরের একজন ছিল সবচেয়ে বড় অলরাউন্ডার আন্দ্রে রাসেল। তাকে আর আইপিএল 2026-এ দেখা যাবে না গো, কেননা তিনি আইপিএল 2026-এর আগে ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নিয়েছে, আইপিএল থেকে রিটায়ারমেন্ট হয়েছে। তো চলো বন্ধুরা, আজকে আমরা জানবো কেকেআরের সবচেয়ে বড় অলরাউন্ডার আন্দ্রে রাসেলের কিছু অজানা তথ্য, অজানা গল্প। তো চলো বন্ধুরা, দেরি না করে চটপট করে আমরা দেখে নেব। শেষ অধ্যায় কেকেআর ছেড়ে অবসর নিলে Caribbean player Andre Russell. Thank you Andre Russell. কিছু খেলোয়াড় শুধু রান বা উইকেট দিয়ে নয়, তারা একটা দলের আত্মা হয়ে ওঠে। আজ কেকেআরের ভক্তদের চোখে ভেজা জল, কারণ কেকেআরের সেই ক্যারিবিয়ান প্লেয়ার আন্দ্রে রাসেল আজ তিনি শুধু কেকেআর ছাড়েননি, তিনি বিদায় জানিয়েছেন ক্রিকেটকেও। কেকেআরের রাসেল শুরুটা 2014 সালে একজন শক্তিশালী ক্যারিবিয়ান অলরাউন্ডার কলকাতার জার্সিতে নামলেন। সেই দিন কেউ ভাবেনি এই মানুষটা একদিন হয়ে উঠবেন কেকেআরের মেরুদণ্ড। ব্যাট হাতে ছয় ছয় ছক্কা আর বল হাতে ম্যাচ ঘুরিয়ে দেওয়া উইকেট। আন্দ্রে রাসেল মানে ভয়, ভয় প্রতিপক্ষের আর ভরসা কেকেআরের সমর্থকদের। Andre Russell IPL career. IPL অভিষেক হয়েছেন 2012 সালে কেকেআরের হয়ে। 2014, 2015 ম্যাচ খেলেছেন 125টিরও বেশি, রান করেছেন 2200 প্লাস, স্ট্রাইক রেট 175-এরও বেশি, উইকেট নিয়েছেন 95টারও বেশি। 2019-এ আইপিএল এই একটা সিজনে যথেষ্ট রাসেলকে লেজেন্ড বানানোর জন্য। 510 রান, স্ট্রাইক রেট 208, একাই হারানো ম্যাচ জিতিয়ে দেওয়া, এটাই ছিল রাসেলের স্টাইল। কেকেআরের জন্য রাসেলের আত্মত্যাগ, চোট নিয়েও মাঠে নেমেছেন, ব্যথা নিয়েও ব্যাট করেছেন, শুধু একটাই কারণ, আমি কেকেআর। অনেক দল ডাক দিয়েছে, অনেক বড় অফারে এসেছে, কিন্তু রাসেল বারবার ফিরে এসেছেন কলকাতায়, কারণ কেকেআর শুধু একটা দল নয়, এটা ছিল তার পরিবার। রিলিজ রিটায়ারমেন্টের মুহূর্তে যেদিন খবর এলো কেকেআর রাসেলকে রিলিজ করেছে, সেই দিন ভক্তরা বিশ্বাসই করতে পারেননি। আর তারপর আরও বড় ধাক্কা, আন্দ্রে রাসেল অবসর ঘোষণা করলেন। একটা যুগ শেষ হয়ে গেল, একটা গর্জন থেমে গেল। ইডেন গার্ডেন আজও একটু বেশি নীরব। ক্যারিবিয়ান প্লেয়ার, ওয়েস্ট ইন্ডিজের হয়ে বিশ্বকাপ জয়, টি-20 বিশ্বকাপের সবচেয়ে ভয়ঙ্কর অলরাউন্ডার, ক্যারিবিয়ানের শক্তি প্রতীক ছিলেন রাসেল। কিন্তু ভারত, বিশেষ করে কলকাতা, এই শহরটা তাকে আলাদা করে আপন করে নিয়েছিলেন। শেষ বিদায়। আজ রাসেল নেই মাঠে, কিন্তু থাকবেন প্রতিটা কেকেআর ভক্তর মনে, যেখানে যখনই কেউ বলবে শেষ ওভারে অসম্ভব ছয়, অসম্ভব জয়, আমরা মনে করব আন্দ্রে রাসেল। ধন্যবাদ রাসেল, ধন্যবাদ এই সব স্মৃতির জন্য। আপনি শুধু একজন খেলোয়াড়ই নন, আপনি চিরকালের কেকেআরের লেজেন্ড। তো বন্ধুরা, আমরা কি এটা আশা করতে পারবো না আইপিএল 2026-এর জন্য তাকে ভালো পাওয়ার কোচ বানার জন্য কেকেআরের। কেননা তিনি তো ভালো মানের অলরাউন্ডার ছিলেন, ব্যাট দিয়ে যা করতেক না, এটা আর দেখতে পাবো না, এর জন্য খুবই মন খারাপ হবে গো। যখনই কেকেআর ওই যে 12 বলে 30 রান লাগবে, মনের ভিতরে একটা ধকপুকে আসবে কি রাসেল যদি থাকতো তাইলে মনে হতো হয়ে যেত। সে করতো না করতো এটা আলাদা দিক, কিন্তু অনেক ম্যাচ তো তিনিও এইভাবে জিতিয়েছেন। তা আমরা তো এটা আশা করতেই পারি না কি আন্দ্রে রাসেল যেন আবার কেকেআরে ফিরে আসে, কিন্তু আলাদা একটা রূপে, যেমনটা আইপিএলের সবচেয়ে ভালো ভালো কোচ, যেটাকে power coach, power hitter coach বলে, সেই পাওয়ার হিটার কোচ হিসেবে যদি আসে তাইলে আমরা খুব অত্যন্ত খুশি হব। আপনিও যদি রাসেলের ভক্ত হন কমেন্টে লিখুন thank you Russell. ভিডিওটা শেয়ার করুন প্রতিটা কেকেআর ফ্যানদের সাথে। তো বন্ধুরা এখানে সুস্থ থেকো, ভালো থেকো, এটাই কামনা করব। আর নিজের খেয়ালটা রাখবে। আর আমরা এটা তো আশা করতেই পারি কেকেআরে আবার আসছে আন্দ্রে রাসেল, তিনি পাওয়ার হিটিং কোচ নিয়ে। তো এখানে বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়ালটা রাখিও। আর ফেসবুক থেকে দেখলে ফলো, কমেন্ট, শেয়ার করো। ইউটিউবে এরকম আরও কেকেআরের আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকেও ফলো করে রেখে দাও, এরকম আরও অনেক বড় বড় খবর আসছে কেকেআরের। এখানে বন্ধুরা।